সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আমরা এখন দেখব কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে নতুন রং এবং একবারে কোয়ালিটি সম্পন্ন, এই ধরনের ষাঁড় গরু আমাদের চোখে খুবই কম পড়ে। তো আজকে নীলফামারী হাটে যে ষাঁড়টি দেখা যাচ্ছে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড়, এই ষাঁড়টির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর, দেখে নিন, তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, তার মাথা খুব সুন্দর এবং শিং খুব সুন্দর হচ্ছে। সব মিলে ষাঁড়টি একবারে অসাধারণ। এক ভাই দাম দিলেন কত? 30, 1,30,000। উনি কত দাম দিলেন ভাই? 1,30,000,
130-40 বলতেছে ভাই।
1,30,000-40 বলে। তাই এটা কি জাতের?
কত ভাই?
এটা
এটা শাহীওয়াল জাত,
সাইওয়াল জাত। বয়স কত?
দেশি সাইবল।
4 দাঁত,
4 দাঁত বয়স। 4 দাঁত বয়স, সাইওয়াল না? এই রঙের সাইওয়াল ষাঁড়গুলো আমাদের চোখে খুবই কম পড়ে। 4 দাঁত বয়স। কাস্টমার দাম দিচ্ছে 1,30,000 থেকে 40,000 টাকা দাম দিচ্ছে। শুনবো ভাইয়ের টার্গেট কিরকম।
দেখি।
ভাইয়ের টার্গেট কত?
150-র ওই দিকে ভাই,
150-র উপরে। তাই ওজন কেমন আছে?
6.5 মণ।
6.5 মণ। তাই ভাইয়ের টার্গেট 150 প্লাস।
মোবাইলের মধ্যে দিবি?
ষাঁড়টি খুব সুন্দর একটি ষাঁড়। আর ষাঁড়টি দাম দিচ্ছেন এক ভাই মতিলাল ভাই।
কয় মন ওজন আছে? কয় মন ওজন আছে? হইলে দাম চাই।
মতিলাল ভাই কি দাম দিলেন আপনি?
দিছি 3 বান্ডিল।
কিরকম দাম দিলেন? 3 বান্ডেল।
জি
তাই 3 বান্ডেল উনি দাম দিচ্ছে। ভাই বাংলাটা একটু বলেন ভাই।
30,000, 30,000।
হ্যাঁ, 30,000, 3 বান্ডেল।
ওজন তো কম রে ভাই, ওজনে আসে না।
ওজন কত আসবে?
বর্তমান 4 মন 10 কেজি,
4 মণ 10 কেজি। খুব সুন্দর টার্গেট দিচ্ছে মতিলাল ভাই। 3 মণ 4 10 কেজি, না না 4 মণ 10 কেজি, 4 মণ 10 কেজি ওয়েট আসবে ষাঁড়টা।
4 মন 10 কেজি। এই ছেলে
1,30,000 টাকা দাম দিয়েছে ষাঁড়টি। খুব সুন্দর ষাঁড় এবং অসাধারণ একটি ষাঁড়।
বয়স 4। আমাদের সামনে এখানে একটি কালো রঙের ষাঁড় দেখা যাচ্ছে, শাহীওয়াল ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। নাভি ঝুলানো রয়েছে, দেখে নিন। ভাই, এটাকে শাহীওয়াল? শাহীওয়াল, কালো রঙের শাহীওয়াল। বয়স কেমন ভাইয়া? 2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন? 100। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো 130,
1,30,000। 1,30,000 টাকা কোনো দাম চেয়েছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
1,95,000,
90 থেকে 1 লাখ। 90 থেকে 1 লাখ দাম দিচ্ছে। বয়স কত? বয়স
বয়স 1.5 বছর, দুই দাঁত,
দাঁত হচ্ছে কি? 2 দাঁত হয়ে গেছে। তাই আপনি কিরকম দাম হলে ছাড়বেন?
110-15 হলে ছাড়িব,
1,10,000-15। ওজন কেমন আছে?
4 মনের উপরে আছে,
4 মণ প্লাস। তাই ভাই বলেছে 4 মণ প্লাস ষাটটি। ওনার টার্গেট 1 লক্ষ কত, কত টার্গেট দিলেন? 1,15,000।
1,15,000।
1,15,000 টাকা ওনার টার্গেট আজকের বাজারে। সম্মানিত দর্শক, উনি যে টার্গেটটা দিচ্ছে খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আর যে ওজনটা কথা বলেছে, হয়তো ওজনটা একটু বেশি বলে ফেলছে, 4 প্লাস, 4 প্লাস, 4 মণ প্লাস আসবে না, 10 কেজি কম 4 মণ ওজন আসবে ষাটটি। তো আজকের বাজার যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখার চেষ্টা করতেছি। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি, কত দাম বলছে ভাই?
এটা 107 পর্যন্ত কইছে। 107।
1,07,000 টাকা বলছে।
জি বল।
তাই এটা জাতে কি জাত? এটা শাহী না?
এটা 60,000। জি।
বয়স কত?
বয়স 2 বছর।
আর দাঁত হচ্ছে কি? দাঁত 2 দাঁত হয়ে গেছে।
2 দাঁত।
তাই আচ্ছা, আপনাদের টার্গেট কত?
টার্গেট আমার 15।
1,15,000।
জি।
ওজন কেমন আসবে?
ওজন 4 মণ পার আছে, 4.5 মণ।
4.5 মণ ওয়েট আসবে।
জি।
তাই খুব সুন্দর। ভাই টার্গেট দিচ্ছে 1,15,000 টাকা টার্গেট দিচ্ছে এই শাহীওয়াল ষাঁড়টি।
জি।
খুব সুন্দর একটি ষাঁড়। বয়স 2 দাঁত না?
2 দাঁত।
2 দাঁত বয়স, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামারের জন্য পারফেক্ট।
হ্যাঁ জি।
আর সম্মানিত দর্শক, আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী সার ক্রয় করতে চান শাহীওয়াল, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি ষাঁড়। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে।
ভাই এটা কিরকম বয়স?
বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত না?
হ্যাঁ, দুই।
তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 110,
1,10,000। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় 90, 85, 90।
85 থেকে 90 দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত ভাইয়া?
টার্গেট তো 100।
100। ওজন কেমন আসবে?
ওজন 4 মন,
4 মণ ওজন আসবে। তাই খুব সুন্দর। ভাইয়ের টার্গেট সমান 1 লক্ষ টাকা ওনার টার্গেট। আর ওজন যে টার্গেট দিচ্ছে 4 মণ ওজন টার্গেট দিচ্ছে।
4 মন ওজন আছে।
হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আর 4 মণ সেট সহ 4 মণ আসবে। খুব সুন্দর একটা সার, শাহীওয়াল সার, বয়স 2 দাঁত। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে অসাধারণ একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ সার, দেখে নিন। অনেক বড় একটি সার। বডি ফিটনেস সম্পর্কে কি আর ধারণা দেব, দেখা যাচ্ছে যে বডি ফিটনেস কিরকম। হ্যাঁ ভাইয়ের, এটা কি জাতের সার? এটা
এটা দেশি, দেশি।
এটা দেশি বলে? তা কিন্তু শাহিওয়ালের মতো লাগতেছে, শাহিওয়ালের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা দেশি ভাই। না না না, দেশি।
খুব সুন্দর একটি সার। বয়স কত ভাইয়া?
দুই দাঁত।
2 দাঁত। মানে এটা বড় জাতের দেশি না?
হ্যাঁ, বড় জাতের দেশি।
বড় জাতের দেশি, বড় জাতের দেশি। 2 দাঁত বয়স কে বলি। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো 1,40,000।
1,40,000 টাকা ভাই দাম চেয়েছে। খুব সুন্দর একটি সার। আর দাম দিচ্ছে কত?
দাম 15 আছে ভাই।
1,15,000।
হ্যাঁ, 15।
ওজন কেমন আসবে?
ওই 5.5 মন।
5.5 মণ ওজন আসবেন। বাহ, খুব সুন্দর টার্গেট।
গরু গোড়া গাল একশো মান না,
হ্যাঁ, গোড়ে আগালে একবারে সমান সমান।
একবার
খুব সুন্দর একটি সার, 2 দাঁত বয়স। ভাই টার্গেট কত দিলেন? 1,15,000।
15 করছে ভাই।
ও 15 বলতেছে। আপনার শেষ টার্গেট কত?
আমরা তো চাচ্ছি 30,
30। তাই 1,30,000 টাকা ভাই টার্গেট। আর কাস্টমার দাম দিচ্ছে 1,15,000 টাকা।
30 25 যদি হয় দিয়ে
25 শেষে উনি 25-এর টার্গেট দিচ্ছে, 1,25,000 টাকা টার্গেট দিচ্ছে। আর টার্গেট যেটা উনি দাম দিচ্ছে যে 5.5 মণ ওয়েট ওজনের টার্গেট দিচ্ছে।
বেশি, 5.5 মন হয়।
আচ্ছা আচ্ছা, সেট সহ 5.5 মণ আসবে। শার্টটি একবারে শিলা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, 2 দাঁত বয়স। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখবো কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু বাজার, আজকের বাজার। আমাদের সামনে যে লাল রঙের একটি সার হচ্ছে, খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পন্ন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন, অসাধারণ একটি সার লাল রঙের।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং বডি ফিটনেস খুব ভালো রয়েছে। এক কথায় খুব ভালো, যেটাকে ভালো সেটাকে ভালোই বলতে হবে। ভাইটার বয়স কত?
দুই দাঁত কেবল ভাই, দুই দাঁত।
কেবলই দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম যাচ্ছে 110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
দাম 100, দাম ভাঙিল ভাই।
100 ভাঙতে বলে? দুই দাঁত বয়স। ওজন কেমন আছে?
ওজন 4 মন।
4 মণ ওজন আছে। আপনার শেষ টার্গেট কত?
100 পার হলে দিয়ে দেবো।
100 প্লাস। ভাইয়ের টার্গেট 100 প্লাস, মানে 1 লক্ষ প্লাস করে উনি বিক্রি করতে চাচ্ছেন। বয়স মাত্র দুই দাঁত। ষাটটি মূলত হলো খামারের জন্য একবার পারফেক্ট। আর উনি যে টার্গেটটা দিচ্ছে 4 মনের টার্গেট দিচ্ছে, 4 মন আসবে না, 60-এর ওজন আসবে 3.5 মণ। খুব সুন্দর সার, দুই দাঁত বয়স এবং কোয়ালিটি সম্পন্ন সার। সমেত কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সার গরুগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর সার রয়েছে আজকে বাজারে কালেকশন, শাহীওয়াল সার। আমাদের সামনে যে সারটি রয়েছে অনেক উঁচা লম্বা বা বডি ফিটনেস এত সুন্দর, খুবই সুন্দর সুন্দর আজকে বাজারে রয়েছে শাহীওয়াল সার। সঙ্গে থাকুন, আমরা এই বাজার দেখবো এই সার গরুগুলোর। ভাই এটা বয়স কত? এটা দুই দাঁত।
দুই দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 130,
130। আর দাম দিচ্ছে কত?
90, 95।
90 থেকে 95 টাকা দাম দিচ্ছে। দাম চেয়েছেন 1,30,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 90 থেকে 95 হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ,
বয়স দুই দাঁত। আপনার টার্গেট কত ভাইয়া?
105 হলে দেবো।
105, 1,05,000। ওজন কেমন আছে?
4 মন।
4 মণ। 1,05,000 টাকা ওনার টার্গেট। আর ওজনের টার্গেট দিচ্ছে 5, ওজনের টার্গেট দিচ্ছে 4 মণ, 10 কেজি কম, 4 মণ আসবে ষাটটি। তো সম্মানিত দর্শক, আজকের যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে দেখবো, আর প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনগুলো উপভোগ করবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি রয়েছে শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট। ভাইটাকে শাহীওয়াল।
Sahiwal
বয়স কত ভাইয়া?
4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে, 4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
চাইছি 112,
আর দাম দিচ্ছে কত?
1 লাখ 2 কয় 3 কয়,
1,02,000 থেকে 3,000 টাকা দাম দিচ্ছে, 4 দাঁত বয়স। আপনার টার্গেট কত?
5,000 হলে ছাড়বো।
1,05,000 টাকা ওনার টার্গেট, 4 দাঁত বয়স। ওজন কেমন আসবে ভাইয়া?
ওজন হবে কম, 500 কম হবে 4 মণ।
5 কেজি কম 4 মণ। খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, 5 কেজি কম 4 মণ। সম্মানিত দর্শক, 5 কেজি কম 4 মণ আসবে না, 60 আসবে, 3.5 মণ ওয়েট আসবে, 3.5 মণ, 4 দাঁত বয়স। 60 মূলত হলো খামারের জন্য পারফেক্ট এবং খামার উপযোগী সার। সব মিলে আজকের যে বাজার যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আর আপনারা এতক্ষণ ধরে যে যেখান থেকে এই প্রতিবেদন উপভোগ করলেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আবারও জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি।